দানের পরিমাণের চেয়ে বেশি প্রতিদান পাওয়া যায়। হাদিস 1791। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জিনিসের এক জোড়া আল্লাহর রাস্তা দান করবে, তাকে বেহেশতের সকল দরজা আহ্বান করা হবে, অথচ বেহেশতের দরজা রয়েছে। সুতরাং যে ব্যক্তি নামাজিদের অন্তর্ভুক্ত হবে তাকে নামাজের দরজা আহ্বান করা হবে, আর যে ব্যক্তি দাতাদের অন্তর্ভুক্ত হবে তাকে দানের দরজা হতে আহ্বান করা হবে। একথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি বেহেশতের দিকে আহ্বান করা হবে তার পক্ষে দরজা হতে আহ্বান করা হবে, তার পক্ষে দরজা হতে আহত হওয়ার কোনো আশঙ্কা নেই। তবে কি কেউ দরজা হতে আহত হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, আর আমি আশা করি আপনি তাদের মধ্যে একজন হবেন। যে ব্যক্তি বেহেশতের দিকে আহ্বান করা হবে তার পক্ষে দরজা হতে আহত হওয়ার কোনো আবশ্যকতা নেই। তবে কি কেউ দরজা হতে আহত হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, আর আমি আশা করি আপনি তাদের মধ্যে একজন হবেন। বুখারী ও মুসলিম। মানুষের প্রতি মুহূর্তে দান করা উচিত। 1797। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে প্রত্যেক গ্রন্থির পরিবর্তে প্রত্যেক দিবসে যাতে সূর্য উদিত হয় একটি দান হওয়া উচিত। দুই ব্যক্তির মধ্যে ন্যায় বিচার করা একটি দান। কোনো ব্যক্তি তার সওয়ারিতে উঠা সাহায্য করা একটি দান। তাকে তার সওয়ারিতে উঠিয়ে দেওয়া অথবা কোনো আসবাব সওয়ারির উপর উঠিয়ে দেওয়া একটি দান। কারোর সাথে উত্তম কথা বলা একটি দান। নামাজের জন্য প্রত্যেক পদক্ষেপ একটি দান। রাস্তা হতে কষ্টদায়ক জিনিস দূর করা একটি দান। বুখারী ও মুসলিম। মানুষের 360টি গ্রন্থি আছে। হাদিস 1798। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তানের 360টি গ্রন্থি সহকারে সৃষ্টি করা হয়েছে। অতএব যে ওই 360 সংখ্যা পরিমাণ আল্লাহু আকবার বলল, আলহামদুলিল্লাহ বলল, লা ইলাহা ইল্লাল্লাহ বলল, আস্তাগফিরুল্লাহ বলল, অথবা মানুষের চলার পথ হতে একটি পাথর বা কাঁটা হাড় সরিয়ে দিল, অথবা কাকেও কোনো ভালো কাজে উপদেশ দিল অথবা কোনো খারাপ কাজ হতে নিষেধ করল, ওই 360 সংখ্যা পরিমাণ সেদিন চলতে রইল নিজেকে দুজখ হতে দূরে রেখে। মুসলিম। গাছ লাগানোর কারণে বেহেশতি হন। হাদিস 1805। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এক ব্যক্তিকে একটি গাছের কারণে বেহেশতে বেড়াতে দেখেছি। সে গাছটিকে কেটে রাস্তার উপর হতে সরিয়ে নিল এবং মানুষকে কষ্ট দিত। মুসলিম। যার পরনে কাপড় নেই তাকে কাপড় দেওয়া উচিত। হাদিস 1831। হযরত আবু হুরায়রা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুসলমান কোনো মুসলমানকে তার উলঙ্গতা কাপড় পরাবে, আল্লাহ তাকে বেহেশতের সবুজ জোড়া পরাবেন। আর যে কোনো মুসলমান কোনো মুসলমানকে তার মুখে অন্ন দান করবে, আল্লাহ তাকে বেহেশতের ফল খাদ্য সব দান করবেন। এবং যে কোনো মুসলমান কোনো মুসলমানকে তার পিপাসা পানি পান করাবে, আল্লাহ পাক তাকে কিয়ামতের দিন মুখ বন্ধ করে বোতলের মুখ কিয়ামতের দিন মুখ বন্ধ করা বোতলের স্বচ্ছ পানি পান করাবেন। আবু দাউদ, তিরমিজি। কাউকে মন্দ বলবে না, তাতে পাপ হবে। হাদিস 1878, 1888, 1818। হযরত আবু জুরাই জাবের ইবনে সুলাইমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একবার মদিনা আসলাম, দেখলাম একটি লোকের মতামত নিয়ে বাড়ি ফিরে। সে যেই বলুক না কেন তা অনুসারী মানুষ কাজ করে। এটা দেখে জিজ্ঞেস করলাম, এ লোকটি কে? লোকেরা বলল, ইনি আল্লাহর রাসূল। আবু জুরাই বললেন, আমি তার কাছে গেলাম এবং দুবার বললাম, আসসালামু আলাইকুম রাসূলুল্লাহ। তিনি বললেন, ওয়া আলাইকুম আসসালাম বলবে না, এতে মৃত্যু অভিবাদন বলবে আসসালামু আলাইকা। আমি জিজ্ঞাসা করলাম, আপনি কি আল্লাহর রাসূল? তিনি বললেন, হ্যাঁ, আমি সেই আল্লাহর রাসূল যিনি যদি তোমাকে কোনো বিপদে পৌঁছে তা আর তুমি তাকে ডাকো, তিনি উহা তোমার হতে দূর করে দিবেন।
দূর করেন এবং যদি তুমি দুর্ভিক্ষ আক্রমণ করে আর তুমি তাকে ডাকো, তিনি তোমার জন্য খাদ্য উৎপাদন করেন। আর তুমি যখন কোনো তৃণ পানি শূন্য মরু প্রান্তরে অথবা ময়দানে থাকো এবং তোমার বাহন হারিয়ে যায়, তুমি তাকে ডাকো, তিনি উহা তোমার কাছে ফিরিয়ে দেন। এ সময় আমি বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কিছু উপদেশ দিন। তিনি বললেন, কখনো কাউকে মন্দ বলবে না। আর জুরাই বলেন, আমি না কোনো স্বাধীন ব্যক্তি বা কোনো দাস আর না কোনো উট, কোনো ছাগলকে মন্দ বলেছি। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো ভালো কাজকে সামান্য মনে করবে না। তুমি তোমার অপর ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলবে, এটাও একটি ভালো কাজ। তোমার তহবন্ধকে নলার অর্ধ পর্যন্ত উঠাবে। যদি তুমি এটা না মানো তবে তুমি তোমার ছোট গিরা পর্যন্ত নামাতে পারো। খবরদার, তুমি সতর্ক থাকবে তহবন্ধ নিচের দিকে ছড়িয়ে দেওয়া হতে, কেননা ওই দাম্ভিকরা অন্তর্গত, এটা দাম্ভিকতার অন্তর্গত। আর আল্লাহ ভালোবাসে না দাম্ভিককে। যদি কেউ তোমাকে মন্দ বলে এবং তোমার প্রতি কোনো দোষারোপ করে এবং যা তুমি মধ্যে কোনো তোমার মধ্যে দেখে তার কারণ, তবু তুমি দোষারোপ করলে তাকে তার যার মধ্যে দেখার কারণে, কেননা তার প্রতি তার প্রতি বর্তাবে। আবু দাউদ, তিরমিজি সালাম পর্যন্ত বর্ণনা করেছেন। অপর বর্ণনা আছে, তোমাকে একটি সওয়াব মিলবে এবং এর প্রতি তার প্রতি এটা ক্ষতি বর্তাবে। ডান হাতে দান করলে বাম হাতে জানবে না। হাদিস 1823। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ পাক জমিন সৃষ্টি করেন, জমিন কাঁপতে লাগলো। অতঃপর আল্লাহ পাহাড় সৃষ্টি করলেন, উহার উপর শলাকা স্বরূপ মারলেন, জমিন স্থির হলো। ফেরেশতাগণ পাহাড়ের শক্তি দেখে আচম্বিত হলেন এবং বললেন, হে প্রভু, তোমার সৃষ্টিতে পাহাড় অপেক্ষা শক্তিশালী কোনো জিনিস আছে কি? তিনি বলেন, হ্যাঁ, লোহা। অতঃপর তারা জিজ্ঞেস করল, হে প্রভু, তোমার সৃষ্টিতে লোহা অপেক্ষা কোনো শক্তিশালী বস্তু আছে কি? তিনি বলেন, হ্যাঁ, আগুন। আগুন লোহাকে গলিয়ে যে গলিয়ে দেয়। অতঃপর তাকে জিজ্ঞেস করা হলো, হে প্রভু, তোমার সৃষ্টিতে আগুন অপেক্ষা কোনো শক্তিশালী জিনিস আছে কি? তিনি বলেন, হ্যাঁ, পানি। অতঃপর তারা জিজ্ঞেস করলেন, হে প্রভু, তোমার সৃষ্টিতে পানি অপেক্ষা শক্তিশালী কোনো জিনিস আছে কি? তিনি বলেন, হ্যাঁ, আছে, হাওয়া। তখন তারা জিজ্ঞেস করলেন, হে প্রভু, তোমার সৃষ্টিতে হাওয়া অপেক্ষা শক্তিশালী কোনো জিনিস আছে কি? তিনি বলেন, হ্যাঁ, বনি আদম যে আপন ডান হাতে দান করে এবং বাম হাতে হতে উহাকে গুপ্ত রাখে। তিরমিজি। আর তিনি বলেছেন, হাদিসটি গরিব। পরিবারে প্রশস্তভাবে খরচ করা উচিত। হাদিস 1826। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আশুরার দিনে পরিবার প্রতি প্রশস্ততার সাথে খরচ করবে, আল্লাহ পাক সারা বছর তার প্রতিদান আপন দান প্রশস্ত রাখবেন। তবে হযরত সুফিয়ান সওরি বলেন, আমরা এটা পরীক্ষা করেছি এবং এ ব্যাপারে এরূপ পেয়েছি। রজিন বাইহাকি এটা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, আবু হুরায়রা, আবু সাঈদ খুদরি, হযরত জাবের হতে বর্ণনা করেছেন, বলেছেন এটা সনদ জয়ীফ। জিহাদে পিছনে ফেরা নিষেধ। হাদিস 1822। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তিকে আল্লাহ পাক ভালোবাসেন আর তিন ব্যক্তির উপর আল্লাহর ক্ষুব্ধ হন। যাদেরকে আল্লাহ ভালোবাসেন তারা হলেন ক, কোনো ব্যক্তি কোনো লোকের কাছে আসলো, তার কাছে আল্লাহর নামে কিছু চাইলো, আর তাদের মধ্যে আত্মীয়তা রয়েছে, উহার নামে নহে, কিন্তু তারা তাকে কিছু দিল না। অতঃপর তার মধ্যকার ব্যক্তি তার পিছনে সরে আসলো এবং চুপে চুপে তাকে কিছু দিল, যা সম্পর্কে আল্লাহ পাক যাকে সে দিল সে ছাড়া কেউ কিছু জানে না। খ, একদল লোক রাতে সফর করলো, এমন কি নিদ্রা উহা অপেক্ষা সমস্ত জিনিসের মধ্যে জমিনে রাখল, কিন্তু তাদের মধ্যে হতে এক ব্যক্তি উঠে দাঁড়ালো, আমার কাছে অনুনয় বিনয় করতে লাগলো যে আমার আয়াত পাঠ করতে লাগলো। এবং যে ব্যক্তি কোনো সৈন্য দল ছিল শত্রুর সম্মুখীন হইল, অতঃপর তার সঙ্গীগণ পরাজিত হল, কিন্তু সে সামনে বুঝতে পেল, বুক পেতে সে সামনে বুক পেতে দিল, সে পর্যন্ত না যে নিহত অথবা জয়লাভ করল। তিন ব্যক্তির উপর আল্লাহর ক্রুদ্ধ হন, যারা বুড়া অথচ জেনাকার, ফকির অথচ দাম্ভিক এবং ধনবান অথচ জালিম। তিরমিজি।
তিরমিজি ও নাসাই। প্রথম নিজে ব্যয় করতে হয়। হাদিস 1839। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে একটি দিনার আছে, কিসে ব্যয় করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তোমার নিজের জন্য ব্যয় করো। সে বলল, আমার কাছে আরো একটি দিনার আছে। সে বলল, ওটা তোমার সন্তানের জন্য ব্যয় করো। সে বলল, আমার কাছে আরো একটি দিনার আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওটা তোমার পরিবারের জন্য ব্যয় করো। অতঃপর সে বলল, আমার কাছে আরেকটি দিনার আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে তুমি অধিক জানো। আবু দাউদ ও নাসাই। বিপদে মানুষ আশ্রয় দেওয়া পুণ্যের কাজ। হাদিস 1842। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর নামে তোমার কাছে আশ্রয় চাইবে তাকে আশ্রয় দিবে, যে ব্যক্তি যে আল্লাহর নামে কিছু চাইবে তাকে নিশ্চয় কিছু দিবে, যে তোমাদেরকে আহ্বান করবে বা আহ্বানে সাড়া দিবে, যে তোমাদের প্রতি কোনো ভালো কাজ করবে তোমরা তার প্রতিদানের চেষ্টা করবে, প্রতিদানের জন্য কিছু না পাওয়া অন্তত তার জন্য দোয়া করবে, যাতে তোমার মনে করতে পারো যে তোমরা তার প্রতিদান করেছ। আহমদ ও আবু দাউদ, নাসাই। প্রিয় জিনিস দান করতে হয়। হাদিস 1844। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তালহা আনসারী মদিনায় খেজুর বাগান ওয়ালা বড় শক্তিশালী ব্যক্তি ছিলেন। তার কাছে সর্বাধিক প্রিয় ছিল বাইরাহা কূপ। সেটা ছিল মসজিদ নববীর সামনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে যেতেন এবং কূপের পানি মিঠা পান করতেন। আনাস বললেন, যখন এ আয়াত নাজিল হলো, তোমরা কখনো নেকি লাভ করতে পারবে না যে পর্যন্ত না তোমরা দান করো এবং তোমরা ভালোবাসো। আবু তালহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গেলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক তোমাকে কখনো নেকি লাভ করতে পারবে না যে পর্যন্ত না তোমরা দান করো যা তোমরা ভালোবাসো। আর আমার কাছে আমার অপেক্ষা ভালোবাসা বস্তু হলো বাইরাহা কূপ। এত আমি কূপটি আল্লাহর নামে দান করলাম, নেকি লাভ এবং পরকালে আল্লাহর কাছে উহা সঞ্চিত ধনরূপে পাওয়ার আশা। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এক কূপ হতে যাকে ইচ্ছা দান তাকে দিয়ে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেশ বেশ, এটা একটি লাভজনক মাল। আমি শুনলাম যা তুমি বললে, তবে আমি পছন্দ করি তুমি নিজেই তোমার আত্মীয়র মধ্যে দান করে দিবে। এটা শুনে আবু তালহা বলে, আচ্ছা, তবে আমি তা করব। অতএব তিনি সে কূপ আপন আত্মীয় চাচাতো ভাইয়ের মধ্যে বাগে দান করে দিলেন। বুখারী ও মুসলিম।
স্ত্রী ঘর থেকে কিছু দান করলে সওয়াব পাবে। হাদিস 1846। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন স্ত্রী তার ঘরের খাদ্য হতে কিছু দান করে অথচ দান করে অপচয় না করে, তা সওয়াব হবে। সে দান করল তার কারণে স্বামী সওয়াব হয়, সে যে পর্যন্ত যে উপার্জন করল উহার কারণে। মালরক্ষক খাজাঞ্জির জন্য রয়েছে উহার স্বরূপ। এতে একে অন্য সওয়াব পরিমাণ কিছু কম করা হবে না। বুখারী ও মুসলিম। স্ত্রী দান করলে স্বামী অর্ধেক সওয়াব। হাদিস 1847। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন স্ত্রী দান করে নিজ স্বামী উপার্জন হতে তার অনুমতি ছাড়া, তার সওয়াব হয় স্বামীর অর্ধেক। বুখারী ও মুসলিম। পিতার মাতার পক্ষ থেকে সন্তানের দান উত্তম। হাদিস 1849। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একদিন এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা হঠাৎ মারা গিয়েছে, আমার ধারণা তিনি যদি কিছু বলার সুযোগ পেতেন কিন্তু দান করে যেতেন। এখন আমি তার পক্ষ থেকে দান করি, তিনি উহা সওয়াব পাবে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? পাবে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ। বুখারী ও মুসলিম। দান ফেরত নেওয়া জায়েজ নয়। হাদিস 1853। হযরত ওমর খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি জিহাদে একটি গাজীকে বাহনরূপে একটি ঘোড়া দান করলাম, সে উহা নষ্ট করে ফেলল। আমি সেটা খরিদ করতে ইচ্ছা করলাম এবং ভাবলাম যে সে ঘোড়াটি সস্তা দরে নিব। অতঃপর আমি এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম। তিনি বললেন, ওটা খরিদ করবে না এবং তোমার দান তুমি ফেরত নিও না, যদি সে ওটা তোমাকে এক দারহাম দেয়। কেননা আপন দান ফেরত গ্রহণকারী হল সে কুকুরের ন্যায় দেশ বমি করে আবার ফেরত নেয়। অপর এক বর্ণনা আছে, তুমি দান করে ফেরত নিও না, কেননা সে আপন দান ফেরত লয়, সে যেন বমি করে তা পুনঃ খায়। বুখারী ও মুসলিম। রমজান মাসে বেহেশতের দরজা খোলা থাকে। হাদিস 1855। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাসে আসমানের দরজা সমূহ খুলে দেওয়া হয়, অথবা অপর এক বর্ণনা আছে, বেহেশতের দরজা সমূহ খুলে দেওয়া হয় এবং দোজখের দরজা বন্ধ করা হয় এবং শয়তানের কে শৃঙ্খলিত করা হয়। অপর এক বর্ণনা আছে, রহমতের দরজা খুলে দেওয়া হয়। বুখারী ও মুসলিম। বেহেশতের 8টি দরজা। হাদিস 1856। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতের ৮টি দরজা, তার মধ্যে একটি দরজার নাম রায়ান। রোজাদাররা ছাড়া ওই দরজায় কেউ প্রবেশ করতে পারে না। বুখারী মুসলিম। রোজা রাখলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। হাদিস 1857। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঈমানের সাথে সওয়াব এর নিয়তে রোজা রাখবে তার পূর্ববর্তী সগীরা গুনাহ মাফ করা হবে। যে ঈমানদারের সাথে সওয়াবের দিকে নিয়তে রমজানের রাত ইবাদত কাটাবে তার পূর্বে গুনাহ মাফ করা হবে। আর যে ঈমানের সাথে সওয়াবের নিয়তে কদর রাত কাটাবে তার পূর্ববর্তী গুনাহ মাফ করা হবে। বুখারী ও মুসলিম। রমজান মাস সর্বাপেক্ষা উত্তম বরকতময়। হাদিস 1860। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মুসলমানগণ, তোমাদের কাছে রমজান মাস বরকতময় মাস আগমন হয়ে করেছে। রমজানের রোজা আল্লাহর তোমাদের উপর ফরজ করেছেন। রমজানে আসমানের দরজাসমূহ খোলা হয় এবং দোজখের দরজা বন্ধ করা হয় অথবা শয়তানের সকল শৃঙ্খলিত করা হয়। আল্লাহর বিশেষ রহমত জন্য উহা একটি রাত রয়েছে যা হাজার অপেক্ষা উত্তম। সে রাত হতে বঞ্চিত হয়েছে যে সর্বপ্রকার মঙ্গল হতে বঞ্চিত হয়েছে। আহমদ ও নাসাই। রমজান মাস মোবারক মাস। হাদিস 1863। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শাবান মাসের শেষ তারিখ ভাষণ দিলেন এবং বললেন, হে মানবগুলো, তোমাদের প্রতি ছায়া বিস্তার করেছে একটি মহান মাস, মোবারক মাস। এ মাস হতে একটি রাত রয়েছে হাজার মাস অপেক্ষা উত্তম। আল্লাহ রমজানের রোজা সমূহ করেছে এবং তোমাদের জন্য উপর ফরজ, এবং রমজানের রাতে রাত নামাজ পড়াকে করেছে তোমাদের জন্য নফল। যে ব্যক্তি সে মাসে আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্য একটি নফল নামাজ, এক নফল কাজ করলো, সে ওই ব্যক্তি সমান হলো যে অন্য মাসে একটি ফরজ আদায় করলো। আর যে ব্যক্তি সে মাসে একটি ফরজ আদায় করলো, সে ওই ব্যক্তি সমান হলো যে অন্য 70টি ফরজ আদায় করলো। রমজানে সবরের মাস, আর সবরের সওয়াব হলো বেহেশত। রমজান সহানুভূতি প্রদর্শনের মাস। এটা সেই মাস যাতে মুমিনের রিজিক বাড়িয়ে দেওয়া হয়, যে ওই মাসে কোনো রোজাদার ইফতার করবে তার গুনাহসমূহ ক্ষমা স্বরূপ এবং দুজকের আগুন হতে মুক্তির কারণ। এছাড়া তার সওয়াব হবে সেই রোজাদার ব্যক্তির সমান, অথচ রোজাদার সওয়াব কম হবে না। সাহাবীগণ বললেন, আমরা বললাম, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রত্যেক ব্যক্তি তো সে সামর্থ্য রাখে না নিজের রোজাদারদের ইফতার করাতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাক এ সওয়াব দান করবেন এবং রোজাদার ইফতার এবং চুমুকে দুধ ও দিয়ে বা একটি খেজুর দিয়ে হলেও একটি চুমুক পানি দিয়ে। আর যে ব্যক্তি কোনো রোজাদার তৃপ্তির সাথে খাওয়ায়, আল্লাহ পাক তাকে আমার হাউজে কাউসারে পানি পান করাবেন, যার পর পুনরায় সে তৃষ্ণার্ত হবে না জান্নাতে প্রবেশ করা পর্যন্ত। রমজান মাসে এমন এক মাস, প্রথম দিন রহমত, প্রথম দিক রহমত, মধ্যম দিক মাগফিরাত, আর শেষ দিক হচ্ছে দোজখের মুক্তি। আর সে যে এ মাসে নিজেদের দাস দাসীদের প্রতি কার্যভার লাঘব করে দিবে, আল্লাহ পাক তাকে মাফ করে দিবে এবং তাকে দোজখ হতে মুক্তি করবেন। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমার জীবনে গুনাহ ক্ষমা করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।